আমরা সেমস Conference and Exhibition Management Services বাংলাদেশে 1992 সাল থেকে বিভিন্ন প্রদর্শনী করে আসছি। আমরা 17 বছর ধরে ঢাকা মোটর শো অর্গানাইজ করছি। তার সঙ্গে পর্যায়ক্রমে ঢাকা bike show, Dhaka commercial show and auto component show যোগ হয়। এবার আমরা যোগ করেছি এভি ইলেকট্রিক ভেহিকেল গাড়ির শো প্রথমবারের মতো। আমাদের পূর্বাচল কনভেনশন সেন্টারের এ হলে আছে আপনার ঢাকা মোটর শো এবং কমার্শিয়াল শো, বি হলে আছে ঢাকা bike show, auto component show. তার সঙ্গে অনেক ইন্টারেস্টিং ক্লাবগুলো যারা কিনা এর সঙ্গে জড়িত তারা অংশগ্রহণ করছেন। এবারের বৈশিষ্ট্য হলো মোটর শোতে যে আমরা দুটি হল নিয়ে কাজ করছি। শুধু তাই নয়, ইলেকট্রিক ভেহিকেলের প্রথমবারের মতো প্রদর্শনী। শুধু তাই নয়, এবার হচ্ছে প্রথম দিন র্যালি ক্রস হবে তৃতীয় দিন। প্রথম দিন হচ্ছে ডার্ট ট্র্যাক, যা কিনা মোটর সাইকেলের রেস, এবং তৃতীয় দিন হবে র্যালি ক্রস, এবং আগামীকাল শুক্রবার দ্বিতীয় দিন হবে চিরকুটের ব্যান্ড। এখন মনে হতেই পারে ঢাকা মোটর শো, তার মধ্যে চিরকুটের ব্র্যান্ড কেন? আসলে প্রত্যেক দেশে মোটর শো কিন্তু শুধু শো না, শুধু B2B exhibition না, এটা B2C একটি ইভেন্টও, যেখানে কিনা বিনোদন, গ্ল্যামার সব সংযুক্ত হয়। আমরাও চেষ্টা করেছি আন্তর্জাতিকভাবে ঢাকা মোটর শোকে তুলে ধরার জন্য যা যা করা উচিত আমরা সব করার চেষ্টা করেছি। ধন্যবাদ।
এই জায়গা থেকে আমরা পিছিয়ে আছি। আমরা আগামী মাস থেকে একসাথে 6 থেকে 7 হাজার লোকের ট্রেনিং দেবো একদিনে।